পিরোজপুর জেলা রেজিস্ট্রি অফিস ও সদর উপজেলা সাব রেজিস্ট্রি অফিসে অনিয়ম ও অভিযোগ যাচাইয়ের অভিযান পরিচালনা করেছে দুর্নীতি দমন কমিশন। সোমবার দুপুর ২টা থেকে প্রায় ৩ ঘণ্টা ব্যাপী এই অভিযান চালায় দুদকের সমন্বিত জেলা কার্যালয়ের একটি টিম। অভিযানে নেতৃত্ব দেন সহকারী পরিচালক মোহাম্মদ জাকির হোসেন। দুদক সূত্রে জানা যায়, এ সময় প্রায় ৫০ জন নকল নবিশকে অফিসের ভেতরে সেবা প্রদান করতে দেখা যায়। যদিও আইন অনুযায়ী তাদের ক্যাম্পাসের বাইরে সেবা দেওয়ার বিধান রয়েছে। অভিযানকালে দুই নকল নবিশ মর্জিনা খানম, স্বামী মানিক শিকদার, ঠিকানা বাঁশবাড়িয়া সদর উপজেলা এবং শিল্পী রানী, স্বামী শ্যামল বড়াল, ঠিকানা নাজিরপুরের কাছ থেকে মোট ৬৭,০০০ টাকা পাওয়া যায়। এর মধ্যে মার্জিনার কাছ থেকে ৫০,০০০ এবং শিল্পী রানীর কাছ থেকে ১৭,০০০ টাকা উদ্ধার করা হয়। এ সময় শিল্পী রানী দাবি করেন, তিনি পূজা উপলক্ষে কেনাকাটার জন্য ব্যাংক থেকে টাকা তুলেছিলেন এবং পরবর্তীতে ব্যাংক স্টেটমেন্ট প্রদর্শন করলে তার টাকা ফেরত দেওয়া হয়। অন্যদিকে মার্জিনা খানম দাবি করেন, তিনি আত্মীয়কে বিকাশে টাকা পাঠানোর উদ্দেশ্যে বাসা থেকে ৫০,০০০ টাকা এনেছিলেন। এ বিষয়ে প্রমাণ উপস্থাপনের জন্য দুদক কর্তৃপক্ষ তাকে নির্দেশ দেন এবং টাকাটি জেলা রেজিস্ট্রারের নিকট সংরক্ষণ করা হয়। দুদক কর্মকর্তারা জানান, অফিসের নকল নবিশদের অবস্থান, আর্থিক লেনদেন ও জাল জালিয়াতির মাধ্যমে দলিল তৈরি, টেম্পারিং সহ নানা অভিযোগে অভিযান পরিচালনা করা হয়। কিছু কিছু অভিযোগের সত্যতা প্রমাণিত হয়েছে। যাচাই বাছাই শেষে দুদকের প্রধান কার্যালয়ে আমরা এ বিষয়ে রিপোর্ট দিব।
জেলা কার্যালয় পিরোজপুরে থেকে আজকে একটা এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করা হয়েছে। অভিযোগের বিষয় ছিল পিরোজপুর জেলা জুড়ে সাব রেজিস্ট্রি অফিসগুলোতে অনিয়ম, দুর্নীতি, ট্যাম্পারিং, জালিয়াতি এবং ঘুষের বিনিময়ে দলিল রেজিস্ট্রি হচ্ছে, এই বিষয়ে মূলত অভিযোগটা ছিল। আমরা সকালবেলায় প্রথমেই কভার যে কার্যক্রম, আমরা সেই কার্যক্রম গোয়েন্দা কার্যক্রম শুরু করি এবং আমাদের নিকট বেশ কিছু অভিযোগের প্রাথমিক সত্যতা তখনই আমরা পেয়ে যাই। পরবর্তীতে এসে আমরা এখানে যখন অফিসে আসি তখন আমরা দেখি এখানে তল্লাশি কারক এবং নকল নবিশ এনাদের বিষয়গুলো আগে দেখার চেষ্টা করি। আমরা তল্লাশি কারক যারা থাকেন এই অফিসে তারা মূলত সনদধারী, অনেকটা যারা দলিল লেখক তাদের মতোই সনদধারী এবং তাদের বসার যে বিষয়টা সেটা আছে এই ক্যাম্পাসের ভিতরে, কিন্তু অফিস কক্ষে নয়। কিন্তু প্রথমেই আমরা দেখতে পাই যে এখানে অফিস কক্ষে তারা সরকারি কর্মকর্তাদের মতোই বসে জনগণকে সেবা দিচ্ছে, যেটা সম্পূর্ণরূপে বেআইনি এবং ক্ষমতার এক প্রকার অপপ্রয়োগ এখানে ঘটছে। আমরা
মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।